শুদ্ধ করে কুরআন শিক্ষার অনন্য প্রতিষ্ঠান Darul কিরাত। নর্থাম্পটনে Darul কিরাতের যাত্রা শুরু হয় ২০১০ সাল থেকে। এবছরও ২৬ জুলাই থেকে শুরু হতে যাচ্ছে Darul কিরাতের কোর্স। সম্প্রতি এ লক্ষ্যে অনুষ্ঠিত হয়েছে শিক্ষকদের প্রশিক্ষণ। নর্থাম্পটনের এবারের প্রস্তুতির খবর জানাচ্ছেন এম এ Fattah Chowdhury Faisal.
প্রতি বছর সামার হলিডেতে Darul কেরাতের মাধ্যমে এভাবেই ছাত্রছাত্রীদের কুরআন প্রশিক্ষণ দেয়া হয়। আল্লামা সাহেব কিবলা Fultali রাহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত Darul Qirat Majidia Fultali Trust Northampton AlJamatul Muslimin of Bangladesh মসজিদের শাখায় ইন্টেন্সিভ তাজউইদ কোর্স শুরু হয়েছিল ২০১০ সালে। প্রতিষ্ঠার পর থেকে নিয়ে এ পর্যন্ত Northampton শাখায় প্রায় অর্ধশতাধিক ছাত্রছাত্রী Darul কেরাত কোর্স সম্পন্ন করে কারি ও কারিয়া হওয়ার গৌরব অর্জন করেন। পিতা পুত্র সহ অনেকেই শিক্ষার্থী থেকে হয়েছেন শিক্ষক।
My eldest son and myself qualified as Qaris after 6 years of studying in 2016, studying in Northampton. My second son also qualified as a Qari a few years later. We all teach in Northampton. I believe that you should send your children to Northampton for Darul Qirat, as it is run by fully qualified Qaris and fully qualified teachers.
এবছরও ২৬শে জুলাই থেকে শুরু হতে যাচ্ছে Darul কেরাত কোর্স। শুক্রবার ব্যতীত ৬ দিনই সকাল ৯টা ৩০ মিনিট থেকে ১টা পর্যন্ত ক্লাস চলবে ১৪ই আগস্ট পর্যন্ত।
দীর্ঘদিন থেকে Northampton AlJamatul Muslimin of Bangladesh মসজিদ ও Darul কেরাত ওর আপনারা বাচ্চাইন্তরে দিরা বাচ্চাইন অনেক খারি সাহেব অকল বার হইছেন এই প্রতিষ্ঠান থাকি। এবারও Darul কেরাত শুরু ওর আপনারা বাচ্চাইন্তরে দিবা।
নবীন থেকে প্রবীণ সবারই এ প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। প্রবীণদের জন্য রয়েছে আলাদা শাখা। শিক্ষার্থী ছাড়াও আমমশকে অংশগ্রহণ করেন অনেক অভিভাবকগণ। সম্প্রতি সম্পন্ন হয়েছে শিক্ষকদের প্রশিক্ষণ। প্রধান প্রশিক্ষক হিসাবে উপস্থিত হয়েছিলেন লতিফিয়া কারি সোসাইটি ইউকের সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান।
আমি Darul কেরাত কর্তৃপক্ষকে মোবারকবাদ জানাচ্ছি এই সুন্দর আয়োজনের জন্য এবং টিচার স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং বিভিন্ন বিষয় শিক্ষা রিলেটেড এবং Darul কেরাত রিলেটেড বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়েছে। আল্লাহ রাবুল আলামিন সকলকে সুন্দরভাবে Darul কেরাতের এই খিদমত পরিচালনা করার তৌফিক এনায়েত করুন।
M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Northampton.